আপনি কি লিঙ্ক খুঁজতেছেন? এই যে মামুনি দেখতেছেন, এই মামুনির লিঙ্ক খুঁজতেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কি হয়েছিল ঘটনা এটা বোঝার চেষ্টা করি আগে, তারপর লিঙ্ক যেটা ওইটা দেওয়ার চেষ্টা করি। এবং তাদের যে জীবন বৃত্তান্ত আছে, এই যে ছেলেটা এবং মেয়েটার জীবন বৃত্তান্ত আছে, এটাও তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো কোথাও যাবেন না আপনারা, তপাস করে বসে পড়ুন এবং ভিডিওটা কন্টিনিউ করুন এবং এনজয় করুন। তো চলুন, let the start.
আমার নিজের প্রতি এতটা বিশ্বাস আছে, মানুষ আমাকে ছাড়তে পারবে ঠিকই, কিন্তু ভুলতে পারবে না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তো দেখতেছেন আপনারা, আপু কিন্তু অতি কনফিডেন্সের সাথে বলতেছেন আপুকে ছাড়তে পারবে লোকে ঠিকই, কিন্তু বলতে পারবে না। কিভাবে বলবে? এই যে ভিডিওগুলো আছে, নিজের নোট ভিডিও নিজে শুট করে ওইটা আবার ইন্টারনেটে ভাইরাল করে দিয়েছেন, আপলোড করে লিঙ্কটা ভাইরাল করে দিয়েছেন। তার কারণটা কি এটা জানার চেষ্টা করব একটু পরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা জান্নাত তোহা ব্লগস থেকে জান্নাত এবং তোহা। তো আপনারা রিসেন্টলি একটা ঘটনাকে যেটাকে অনেক বেশি তোলপাড় হচ্ছে বা আপনারা যেটা নিয়ে সমালোচনা করছেন, তো সেই বিষয়টা আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম।
হ্যাঁ, আপনারা বিষয়টা ক্লিয়ার করার জন্য লাইভে আসছেন ঠিকই আছে, বিষয়টা কতটুকু ক্লিয়ার করতে পারবেন এটা আমি জানি না। তো এখানে একটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যতই এখানে লাইভে ক্লিয়ার করার চেষ্টা করেন না কেন, এই যে ভিডিওটা আছে এটা কিন্তু আপনারা ইন্টারনেট থেকে মুছতে পারবেন না। অনেকের মোবাইলে কিন্তু এরই মধ্যে ডাউনলোড করা হয়ে গেছে বা ডাউনলোড করা আছে।
বলতেছে যে আমরা ভাইরাল হওয়ার জন্য করছি। কোন একটা হাজবেন্ড চাবে যে তার ওয়াইফ এরকম ভাবে নোংরামি করে মানে ভাইরাল হোক, এটা কি চাবে?
হ্যাঁ, ভালো মানুষ যারা তারা এরকম চাইবে না, কিন্তু আপনারা চাইতে পারেন। একজনের মোবাইল থেকে কিভাবে এই ভিডিওটা লিক হয়ে যায় বা ইন্টারনেটে বলে কিভাবে আপলোড হয়ে যায়, বলে তো কোনোভাবে এটা আপলোড হতে পারে না। আপনারা যতই ক্লেম করে থাকুন না কেন, এখানে আপনার মোবাইলটা চুরি হয়ে গিয়েছে বা চুরি হওয়ার পর ওই লোকটা আপলোড করে দিয়েছে, এটা ক্লেম করতেছেন আপনারা। তো একটা কথা আপনাদের বলে দিই এবং দর্শকদের উদ্দেশ্যেও আমি বলে দিই, সেই বিষয়টা হচ্ছে আপনার মোবাইলটা চুরি হওয়ার আগে নিশ্চয়ই লক ছিল। এই লক কিন্তু কোনোভাবেই খোলা যাবে না, যতই আপনি চেষ্টা করুন না কেন।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক।
হ্যাঁ, এই বিষয়টা সত্যি বলেছেন, আপনার তখন আবেগ কাজ করতেছিল, বিবেক কাজ করতেছিল না। আসলে বিবাহ হওয়ার পর নতুন দিকে কিন্তু অনেকে আবেগই কাজ করে থাকে, বিবেক কিন্তু ওই সময় কাজ করে না। তো আপনারও মনে হয় ওইটাই হয়েছিল।
আর একটা কথা বলতে চাই, দয়া করে এই বিষয়টা নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। ছোট ভাই বোনের মতো আমাদেরকে দেখবেন, মানুষ মাত্রই ভুল, আমরাও ভুল করছি।
হ্যাঁ, তারা যেহেতু ক্ষমা চাইতেছে, আপনাদের উচিত ক্ষমা করে দেয়া।
পুরুষ তার শখের নারীকে ভয়ঙ্কর রকম ভালোবাসে।
তো বলছিলাম এদের লাইফ স্টোরি শোনাবো। তো লাইফ স্টোরি সম্পর্কে যতটুকু জানা আছে ততটুকু যদি আপনাদের বলি তাহলে আপনাদের চোখে পানি চলে আসবে। আপনাদের চোখে পানি চলে আসুক আর না আসুক, অন্য কোথাও হয়তো পানি চলে আসতে পারে। তো লাইফ স্টোরিটা শুনুন এবার। তো লাইফ স্টোরিটা হচ্ছে, এই যে ছেলেটা আছে তার বাবা ছিলেন খুবই গরিব একজন লোক। তো বিয়ে করার যে সামর্থ্যটা ওনার কিন্তু ছিল না।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
উনি ঠিকমতো কাপড় চোপড়ই পরতে পারতেন না। তো যে বিষয়টা হয়েছে, উনি কিন্তু বিবাহ করার মতো কোনো রকম সামর্থ্য ছিল না ওনার। তো উনি যেই কাজটা করলেন, এক পর্যায়ে গিয়ে উনি ভাবলেন তো আমাকে বিয়ে তো করতেই হবে, বিয়ে করি আর না করি গফাগফ তো করতেই হবে। তো উনি একটা পর্যায়ে অতিষ্ঠ হয়ে রাস্তায় একটা মহিলা পেলেন। তো ওনার তো বিয়ে করার কোনো রকম সামর্থ্য ছিল না, তাই উনি যেই কাজটা করলেন, ওই মহিলাকে ধরে গফাগফ করে দিলেন। তারপর যে বিষয়টা হলো, ওই বাচ্চাটার জন্ম হলো। এই গফাগফের মাধ্যমে কিন্তু এই বাচ্চাটার জন্ম হলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো উনি গফাগফ করার আগে যে কাজটা করেছিলেন, উনি কন্ডম কিনে নিয়ে আসছিলেন বাজার থেকে, দোকান থেকে কন্ডম কিনে নিয়ে আসছিলেন। তো উনি টাকার অভাবে কিন্তু ভালো রকমের কোনো কন্ডম কিনতে পারতেছিলেন না। তো উনি একটা পর্যায়ে দেখলেন যে এই কাজটা সারার পর দেখলেন যে এই যে কন্ডমটা নিয়ে আসছিলেন এটা নিম্নমানের, এটা ফাটা একটা কন্ডম। তো ওই ফাটা কন্ডমের মাধ্যমেই কিন্তু এই বাচ্চাটার জন্ম হয়েছে। এই কন্ডমটা ফাটা থাকার কারণে কিন্তু এই বাচ্চাটার জন্ম হয়েছে।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
তো এখন আপনারাই বলেন, এরকম কাহিনী শুনে কি আপনার চোখে পানি চলে আসবে না?
আমি কি কাউকে গালি দিয়েছি?